বাংলাদেশের ইতিহাসে এই কনসেনসাস কমিশনের সাথে যেই পলিটিক্যাল পার্টিগুলোর যে বক্তব্য, যেই ডায়ালগ হলো গত সাত মাস, ছয় সাত মাস ধরে, এটা আনপ্রেসিডেন্টেড, অভূতপূর্ব। এরকম ঘটনা বাংলাদেশের ইতিহাসে ঘটেছে বলে আমার মনে পড়ে না। বাংলাদেশে আমরা নাইনটিন সেভেন্টি টুর যে কনস্টিটিউশন যেটা অ্যাডপ্ট হয়েছে, সেই সময় যে কয়েক কতটুকু ডিবেট হয়েছে আমরা কিন্তু তেমন একটা পাইনি। আমরা দেখেছি যে তখন খুব দ্রুত কনস্টিটিউশনটা ড্রাফট হয়েছে, ড্রাফট হওয়ার পরে খুব দ্রুত এটাকে দু একজন এটা নিয়ে কথা বলেছেন, তারপরে এটা অ্যাডপ্টেড হয়ে গেছে। কিন্তু আপনি দেখেন কনস্টিটিউশন নিয়ে এবং রিফর্মগুলো নিয়ে আমরা যে যে সেক্টরে রিফর্ম করতে চেয়েছি, মানে এই গভর্নমেন্ট চেয়েছে, ইন্টারিম গভর্নমেন্ট, এবং সেই অনুযায়ী যে সমস্ত রিফর্ম কমিশন যে রিপোর্টগুলো দিয়েছে সেগুলো নিয়ে এত সুন্দর ডিবেট গত ছয় মাসে যা হয়েছে, এটা জাতির জন্য একটা আমি বলবো যে দীপশিখা হিসেবে থাকবে যুগ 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 যুগ। আমাদের যারা নেক্সট জেনারেশন আসবে তারা এখান থেকে ইন্সপিরেশন পাবে, তারা দেখবে যে তাদের আগের জেনারেশন লিডাররা কিভাবে প্রত্যেকটা ইস্যুকে নিয়ে তারা ডিবেট করেছে। তারা প্রত্যেকটা ইস্যু, কনস্টিটিউশনের প্রত্যেকটা ইস্যু, পাওয়ারের কি ভারসাম্য হবে, পাওয়ার একটা কেয়ারটেকার গভর্নমেন্ট যদি হয় কেয়ারটেকার গভর্নমেন্ট কিভাবে ইলেক্টেড হবে, বা আর্টিকেল সেভেন্টি নিয়ে দেখেন সত্তর পঞ্চাশ বছর ধরে কোনো কোনো ধরনের কোনো আমরা ভালো কোনো এটা নিয়ে কোনো ডিবেট হয়নি। এবছর আর্টিকেল সেভেন্টি নিয়ে কি সুন্দর একটা ডিসিশন এসেছে। আমরা বলবো যে প্রত্যেকটা বিষয় নিয়ে আমাদের পলিটিক্যাল পার্টিগুলো, সে ক্ষুদ্র হোক বড় হোক, যে পলিটিক্যাল পার্টি, তারা খুব ম্যাচিউরড একটা ডিবেট করেছে। এই ডিবেটের যে এবং এই ডিবেটের যে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে হয়েছে, কোনো ধরনের কোনো কেউ কাউকে অ্যাকিউজ করছে না, কেউ কাউকে কারোর সাথে মানে আগের পলিটিক্যাল ডিসকোর্সে দেখেন অনেক ধরনের যে সমস্ত মন্তব্য হতো, পরে হতো কি একটা বিটারনেস তৈরি হতো, কোনো কোনো মন্তব্য নাই, সবাই সবার সাথে মিলে মিশে তারা ডিবেট করছেন। আপনার সাথে যদি আমার অপিনিয়নের ডিফারেন্স আসে, আমি যদি আপনার মতদ্বৈধতা থাকে, তাও আমরা বলছি যে না, আমি ওনার সাথে এটা মিলছে না আমার, কিন্তু বলার মধ্যেও আপনি দেখবেন যে কতটা সুন্দরভাবে তারা বলছে যে না, আপনার এই কথার সাথে আমি নিচ্ছি না, আমি আমার এখানে নোট অফ ডিসেন্ট থাকলো। এই এবং প্রত্যেকটা জিনিস আপনি যে নোট অফ ডিসেন্ট দিলেন, আপনি যে এই শব্দগুলো বললেন, সবই কিন্তু ডকুমেন্টেড আছে। এবং আমাদের গভর্নমেন্ট প্রত্যেকটা সেশন আমরা লাইভ সবাইকে দেখিয়েছি এবং এটা রেকর্ড আছে। ওর ভবিষ্যতে যারা এটা নিয়ে বই লিখবেন যে বাংলাদেশের পলিটিক্যাল ডিসকোর্স কীরকম হয়, পলিটিক্যাল ডিবেট কি হওয়া উচিত, প্রত্যেকটা বিষয় নিয়ে কিভাবে আমাদের পলিটিক্যাল লিডাররা কিভাবে তাদের অপিনিয়ন দিলেন, এটার জন্য পুরো যে আমি মনে তো মনে করি যে আমাদের রিসার্চাররা পুরো এই ডিবেটগুলো, ভিডিওগুলো নিয়ে তারা অনেকগুলো বই লিখবেন। বাংলাদেশের জন্য এগুলো দিক নির্দেশনা হবে ভবিষ্যতের জন্য। বা কোনো দেশের কনস্টিটিউশনই একবারে সবকিছু আসলে সব পলিটিক্যাল ইস্যু সমাধান করতে পারে না, এটা গ্র্যাজুয়ালি হয়। আপনি নতুন নতুন বছর আসে, নতুন নতুন ডিবেটের জন্ম দেয়, নতুন নতুন ভাবে সেটাকে আবার অ্যাড্রেস করা হয়। কিন্তু এই যে ডিবেটটা হলো, এটার থেকে সবাই ইন্সপিরেশন পাবেন। নেক্সট যারা এটা নিয়ে কাজ করবেন তারা বলবেন যে না, আমাদের আগের জেনারেশন এই কথাগুলো এইভাবে বলেছে, আমরা দেখি এটাকে কিভাবে এগোতে পারি। এবং আমাদের এই প্রথমবারের মতো কোনো বিদেশি ভাড়া করা কোনো এক্সপার্টকে আনতে হয়নি। আপনি জানেন নব্বই দশকে জিমি কার্টার এসেছেন, সান নিনিয়ান এসেছেন, বিদেশিরা এসে অনেক কথা বলেছেন, বড় একজন এসে অনেক ধরনের চাপিয়ে দেওয়ার মতো কথাবার্তা বলেছেন যে এই আপনারা এটা করেন ওইটা করেন। তারপরে তারাঙ্কু এসছেন, আপনাদের মনে আছে। আপনি দেখেন এবার কোনো বিদেশি কেউ নেই, আমরা আমাদের ডিবেটটা আমরাই করেছি। আমরা কি রকম শাসন তন্ত্র চাই, আমরা কিভাবে আমাদের পাওয়ারের যে অর্গানগুলো সেই তার মধ্যে ভারসাম্য কিভাবে আনতে চাই, সেই বিষয়গুলো তারা অ্যাড্রেস করেছে। এবং আমার এই কারণে আপনি দেখেন যে গত ছয় মাসে কোনো ধরনের কোনো স্ট্রিটে কিন্তু কোনো পলিটিক্যাল প্রোটেস্ট নাই। প্রোটেস্ট হয়েছে অন্যান্য বিষয়ে, প্রচুর প্রোটেস্ট হয়েছে, মানে আনপ্রেসিডেন্টেড, বাট এই বিষয়ে তেমন কিন্তু নাই। এবং এর এর ফলে যেটা হয়েছে যে বাংলাদেশের মানে অনেকে অনেক ধরনের কথা বলেছেন যে না, এটা মানে এই কথাবার্তা যা হচ্ছে এটা ভেঙে যাবে, এটা এগোবে না, ইভেনচুয়ালি পলিটিক্যাল পার্টিগুলো তারা অনেক দূরে সরে যাবে নাকি অপরের থেকে, তা কিন্তু হয়নি, সবাই একসাথেই ছিলেন।